এবার দেখেন আর একটা কথা বলছি, আমাদের সমাজের ভিতরে শান্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এটা জানি যে আমরা মুসলমান, ইসলাম ধর্মের লোক, আমাদের সমাজের ভিতরে শান্তি থাকবে, থাকবে না? থাকবে না? শান্তি থাকবে। তো ইসলাম মানে আমরা জানি যে আমাদের ভিতরে শান্তি থাকবে, যে আমরা ইসলাম ধর্মের লোক। তা আমাদের এলাকায়, ভারতবর্ষের গোটাই দেশের কথা বাদ দিন, পাড়া মহল্লা গ্রামে শান্তি আছে তো? কথা বলেন। একটা গ্রামে 200 ঘর মুসলমান আছে, এদের মেল মহব্বত ভালোবাসা আছে তো? শান্তি আছে? সত্য কথা বলেন, আছে? নেই। কেন নেই? বাংলাদেশের একজন বিখ্যাত মুহাদ্দিস তিনি বলছেন যে ইসলাম মানে হচ্ছে জানা, ইসলাম মানে জানা। তুমি যদি ইসলামকে জানো তবেই না ইসলামকে মানতে পারবে। কি বলছি বুঝতে পারছেন? ইসলাম ধর্ম যদি আপনি না জানেন তাহলে আপনার দ্বারাই মানা সম্ভব জীবনও না, আপনাকে জানতে হবে আগে। একটা ঘটনা মনে পড়লো, আমেরিকার এক ভকেট, খুব ভালো করে শুনেন, আমেরিকার এক ভকেট, এক উকিল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে খ্রিস্টান। ইসলাম ধর্ম গ্রহণ করার পর কলকাতায় এসেছে। হানাফিদের জমাত হয় মসজিদে, চিল্লা চিল্লা হয় না? হয় না? তো ওই জমাতে এসেছে কলকাতা, গ্রামটার নাম কলুটলা, ওখানে বিশাল বড় বড় লাইব্রেরি আছে, সেখানে একটা বিশাল বড় মসজিদ আছে কলকাতায়, ওখানে জমাতে এসেছে আমেরিকা থেকে। তো এই এক ভকেট মসজিদে বসে আছে, এসেছে কলকাতা, আমেরিকা থেকে ইন্ডিয়ার কলকাতা এসেছে, বিখ্যাত শহর। তো তার মনটা চাইবে না যে একটু ঘুরি গ্রাম, কলকাতা শহরটা ঘুরি, একটু মনে চাইবে না? চাইবে না? আর ওই গ্রাম এলাকা সব মুসলমান এলাকা, সেখানে বৈকালবেলায় ওই এক ভকেট ঘুরতে গিয়েছে, আসরে সলাত আদায় করে দেখছে সব মুসলমানের গ্রামের ছেলেরা দিনের বেলাতে চা খাচ্ছে, কে বিড়ি খাচ্ছে, কে সিগারেট খাচ্ছে, কে টিভি দেখছে, কে সিরিয়াল দেখছে। ওর মাথা কিন্তু গেল ঘুরে, সলাত আদায় করে না, আবার কেউ রোজাও নাই, কি ব্যাপার? ও মুসলিম, নতুন মুসলমান হয়েছে, আর তার মাথায় কিন্তু একবারে ঝটকা লেগে গেল। মসজিদে এসে চুপচাপ এরকম ভাবে বসে আছে। একজন আলেম বলছেন যে এক ভকেটা সাহেব, আপনি এরকম চুপচাপ বসে আছেন, আপনার কি অবস্থা, কি হয়েছে আপনার, বলেন, শরীর খারাপ? তখন বলছেন জি না, আমার দুটো প্রশ্ন আছে, যে আপনি বলেন তো যে যারা নতুন মুসলমান ওদের উপরে কি সলাত আর সিয়াম ফরজ, আর যারা পুরাতন ওরা ওদের উপরে ছাড়, মন হলে করবে না হলে করবে না? বলছেন কেন? বলছে আমি নতুন মুসলমান হয়েছি তো আমি সলাত আদায় করছি, সিয়ামও করছি, আর গ্রামে গেলাম তো দেখছি ওরা আবার বাপ দাদা থেকে মুসলমান, ওরা তো পান খাচ্ছে দিনের সময়। তো আমি এটাই ভাবছি যে ওদের উপরে মানে ওরা নতুন মুসলমান নাই তো ওদের জন্য মনে হচ্ছে পুরাতনের জন্য ছাড় আছে নাকি।
তখন এক ভকেটার সাহেবকে ইমাম সাহেব বলছেন, একজন জ্ঞানী মাওলানা সাহেব তখন বলছেন, ও এক ভকেটার মহাশয়, আপনি হলেন বাই চয়েস মুসলমান, আর ওরা হলো বাই চান্স মুসলমান। আপনি হলেন বাই চয়েস মুসলমান, ওরা হলো বাই চান্স মুসলমান। মানে আপনি খ্রিস্টান ছিলেন, বিধর্মী ছিলেন, আপনি জ্ঞানী মানুষ, আপনি জেনে পড়াশোনা করার পর, জানার পর ইসলামকে চয়েস করে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, মানে আপনি অন্য ধর্মকে ছেড়ে ইসলামকে চয়েস করে মুসলমান হয়েছেন, মানে আপনি বাই চয়েস মুসলমান। আর ওরা হলো বাই চান্স মুসলমান, ওর দাদা ছিল মুসলমান, ওর বাপ ছিল মুসলমান, তাই ওরা মুসলমান হয়ে গিয়েছে। ওর দাদা ছিল হাজি আব্দুল গাফফার, তার বাপ ছিল হাজি আব্দুল সাত্তার, আর ওরা হয়ে গেছে হাজি চামার। এই জন্য ওরা আজকে এরা বাই চান্স হয়ে গিয়েছে, এরা যেন বাই চান্স মুসলমান, এরা নামের মুসলমান, কাজের মুসলমান নয়। আল্লাহর নবী এই জন্যই বলেছেন, মিশকাতের হাদিস, নবীজি বলেছেন, ইউশাকু আন ইয়াতি আলান নাসি জামানুন, আমার উম্মত এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে যে ইসলাম থাকবে ইল্লা ইসমুহু, শুধু নামের, ইসলাম থাকবে শুধু নামের। কেমন একটা যুগ আসবে ইসলামটা শুধু নামের থাকবে। বাড়িতে কোরআন আছে, বাড়িটাতে কোরআনে যদি হাত দিয়ে দেখে তাহলে কোরআনের উপরে এতটা পরিমাণ ধুলা পড়ে আছে, তার বাপ দাদা কোরআন পড়েছে, ওই যে কোরআন কোরাই করে রেখে গিয়েছে, 70 বছর পর ওইভাবেই কোরআনটা রাখা আছে, হাত দেওয়ার কোনো মানুষ নাই, পড়তেই তোই জানে না। তার নাম কিনা তো আব্দুল্লাহ, তার নাম কিনা তো আব্দুর রহমান, এদের নামে সুন্দর সুন্দর নাম এরা মুসলমান, কিন্তু এরা দাড়ি নাই, এখানে এরা নাফরমানি করছে, এরা আবার সলাতে যায় না, এখানে এবার কাফের হয়ে গেল। এই জন্য আমার নবীজি আফসোস করে বলেছেন, এমন একটা যুগ আসবে রে, ইউশাকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা ইসমুহু, এমন একটা ধর্ম নিয়ে এরা নিজের নামে চলবে, কিন্তু এরা নিজেকে আমলে তা পরিণত করবে না, শুধু নামে থাকবে। তো ইসলাম যে শান্তির ধর্ম, শান্তি কোথা থেকে পাবেন? আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার 208 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারগণ, তোমরা ইসলামের ভিতরে পূর্ণাঙ্গভাবে ঢুকে যাও, ইসলামের ভিতরে পূর্ণাঙ্গভাবে তোমরা দাখিল হয়ে যাও, অন্তর্ভুক্ত হয়ে যাও। তার মানে ইসলামের ভিতরে পূর্ণাঙ্গভাবে যদি আমি আপনি ঢুকে যাই তাহলে ইসলামে শান্তি পাওয়া যাবে। আপনার এলাকা তো কৃষক মানুষ, জমিতে পানি দিতে যান, ম্যাসিং রাখা ঘর আছে না নাই? আছে। তো ঘরের ভিতরে ম্যাসিং ঘর আছে, ছাদ দেওয়া ঘর, খুব সুন্দর ঘর। আপনি বৃষ্টিতে এমনভাবে কালো একবারে ঝড় আর মেঘ উঠেছে, এবার আপনি পালাতে শুরু করলেন যে যাই ম্যাসিং ঘরটা কাছে আছে, ওখানে গেলেন, কপাট লাগা আছে ঘরে। তা আপনি বাঁচানোর জন্য, ঝড় বৃষ্টি থেকে বাঁচানোর জন্য কি করলেন? তো ওই রং করা ছাদ দেওয়া ঘরটাকে এইভাবে এসে ধরে আছে, ভালো করে বুঝেন, এইভাবে এসে ছুঁয়ে আছেন। তা আপনি বলেন তো, এরকম ভাবে যদি ছুঁয়ে থাকেন তাহলে ঝড় বৃষ্টি থেকে বাঁচতে পারবেন না তার ভিতরে ঢুকতে হবে? কি বলছেন আপনারা? ভিতরে ঢুকতে হবে। তা আজকে আমরা মুসলমান শুধু ছুঁয়ে আছি। বাবজি, তোমার নাম হাজি আব্দুল গাফফার, তোমার দাদার নাম হাজি আব্দুল সাত্তার, তোমার বেটা সলাত আদায় করে? বলছে না, ওগুলো ওরা বুঝে না, ওগুলো বুঝে না। হ্যাঁ, ইনকাম করে কেরালাতে 30,000 40,000 টাকা মাস ইনকাম করে, ছুঁয়ে আছে। ওর বেটা যখন হয় আকিকাও দিয়েছে, শুধু এরকম ভাবে ছুঁয়ে আছে ইসলামকে। এবার সলাতে নাই, শুধু নামে যদি হয়, তো যদি পরিপূর্ণভাবে যদি না ঢোকে তাহলে শান্তি পাওয়া যাবে? যদি পাওয়া যায় তো আল্লাহ তাআলা কেন বললেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে একবারে কমপ্লিটলি ঢুকে যাও, পূর্ণাঙ্গভাবে প্রবেশ করো। এবার একটা কথা বলি, অর্ধেকটা আজকে আমাদের সমাজের ভিতরে অর্ধেকটা ইসলামকে মানে, অর্ধেক পূর্ণাঙ্গ মানতে পারে না। মসজিদের কমিটি কি হবে? দেখেন অর্ধেকটা কেমন মানছি আর অর্ধেকটা ছাড়ছি। মসজিদের কমিটি কি হবে বলেন তো? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যার ভিতরে পাঁচটা গুণ থাকবে সেই ব্যক্তি মসজিদকে পরিচালনা করবে। আল্লাহর প্রতি ঈমান, আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি ঈমান থাকতে হবে। 2 নাম্বার 3 সালাত আদায় করতে হবে। নাম্বার 4 যাকাত দিতে হবে। নাম্বার 5 ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সে পুরোপুরিভাবে আল্লাহকে ভয় করবে। এই পাঁচটা গুণ যার ভিতরে থাকবে সেই ব্যক্তি মসজিদকে আবাদ করবে। তো আমাদের সমাজের ভিতরে যে ব্যক্তি 5 ওয়াক্তের সালাত আদায় করে ওই মসজিদের কমিটি হয় না যে বছরে একদিন যায় আর সপ্তাহে একদিন যায়?
আপনাদের দিকে আছে কি নাই? আমাদের দিকে আজকে ঈদের সলাতের পর দেখলাম দাড়ি কাটা মাল এত বড় ব্যাগ নিয়ে এসেছে, ক্যাশিয়ার, মানে বছরে একদিন এসেছে টাকা নিয়ে যাবে। মানে যারা সলাত আদায় করে তো দুর্বল, ওরা সলাত আদায় করে তারাবির আদায় করে রাত জেগে ওরা দুর্বল হয়ে গেছে, টাকা হিসাব করতে পারবে না, নিয়ে যেতে পারবে না। সেই চাচা এসেছে দাড়ি কাটা মাল, টাকাটা নিয়ে যাবে। তো ও মসজিদে ঈদগাহার কমিটি হবে? মসজিদে গ্রামে দেখছি যার সর্দার মডল, যার মেম্বার আছে বাড়িতে, যার 15-20 বিঘা জমি আছে, যার ছেলে চাকরি করে, ও বুড়া বাপটাকে দিয়েছে, ও হিলতে পারে না, কাঁপছে এরকম করে, ও আমার সর্দার। ফেতরা খাদ্যদ্রব্যটাকে ঈদের আগেই মিসকিনদের বাড়ি পৌঁছে দিতে হবে। তো ওই যে সর্দারি করছে, ও তো কাঁপছে, লাঠিলে উঠতে পারে না, তো আবার দিবে কেমন করে? ওই জন্য তো বলছে যে বাপ টাকা লাগবে, টাকা লাগবে। আর ওর ইমাম সাহেব ওই মাদ্রাসার মৌলবীরা এসে গা পিঠ লাড়বে আর বলবে চাচা 500 লাগবে, বলছে 1000 লেন কেন, অসুবিধা নেই। তো মসজিদ আর মাদ্রাসার কমিটি কি হবে আর সর্দার কেড়ে হবে? যার গায়ের গরম আছে, তার মানে আজকে আমরা কোরআনে যা আছে তা মানতে পারিনি, অর্ধেকটা মেনেছি। তো আল্লাহ বলছেন যখনই তোমরা অর্ধেকটা মেনে নেবে অর্ধেকটাকে ছেড়ে দেবে। সূরা বাকারার 85 নাম্বার আয়াত, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেছেন তোমরা শুনে রেখে দাও, যদি আমার কিতাবের কিছু অংশকে তোমরা মেনে নেবে আর কিছু অংশটাকে যদি ছেড়ে দাও, তোমরা অর্ধেকটা মানবে অর্ধেকটা ছেড়ে দেবে। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তবে তোমাদের দুনিয়াতে দুর্গতি ছাড়া কিছুই নাই, তবে তোমরা দুনিয়াতেই লাত খাবে আর কিয়ামতের দিন তোমাদের কঠিন শাস্তি রয়েছে। পূর্ণাঙ্গভাবে যদি ইসলামটাকে যদি আমরা মানতে না পারি তাহলে আমাদের দুনিয়াতেই দুর্গতি শুরু হয়ে যাবে, কিয়ামতের দিন তো শাস্তি আছেই। তাহলে মুসলমানদের মার খাওয়ার কারণটা দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন সূরা তাওবার 24 নম্বর আয়াত, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহ বলেছেন যখন তোমাদের আটটা মহব্বত যখন বেড়ে যাবে, আটটা মহব্বতের তুলনায় যখন তিনটা মহব্বত কমে যাবে, তখনই তোমাদের দুর্গতি ছাড়া তোমাদের কিছুই হবে না।